সচরাচর আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা যখন এই সার্কিট বোর্ডটা কিনি তখন এই প্যাকেট অবস্থায় আমরা পেয়ে থাকি। এই প্যাকেট থেকে সার্কিট বোর্ডটা যখন আমরা খুলি তখন খোলার পরে আমরা এই অবস্থায় পাই। আসুন আমি আপনাদের বলবো যে স্টেপগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিও টেনে দেখলে আপনি আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনি মিস করবেন। এই সার্কিট বোর্ডটা পাওয়ার পরে আপনি কিন্তু কখনোই খেয়াল রাখেন না যে এর সাথে ভলিউমের এই যে পেঁয়াজগুলো সেগুলো থাকে। এই পেঁয়াজগুলো কিন্তু দোকানদার ভাই আপনাকে মনে করে দিবি না বা দেয় না সচরাচর, যদিও আপনি না বলে থাকেন। আপনি বলে জিজ্ঞেস করে নেবেন যে এই ভলিউমের পেঁয়াজগুলো দেন, তাহলেই কিন্তু আপনাকে এই পেঁয়াজগুলো দিয়ে দিবে। আর এই পেঁয়াজ থাকলে আপনি ভলিউমটা খুব সুন্দরভাবে সেটিং করতে পারবেন। আর এরপরে আপনারা ভুল করে থাকেন এই ভলিউমটা না পাওয়ার কারণে আপনারা সেটিং করে রাখেন, কিন্তু ভলিউমের প্যাচ না লাগানোর কারণে ভালোভাবে বডিতে আর্থিং না পাওয়ার কারণে অনেক সময় বোবো পোপো শব্দ চলে আসে। এটা হচ্ছে আপনাদের ইউনিক একটা টেকনিক যেটি আমি আপনাদের বুঝিয়ে দিলাম বা বলে দিলাম। যখন আপনার এই প্যাচগুলো লাগানো থাকবে তখন ভালোভাবে আর্থিংটা পাওয়ার কারণে আপনার কোনো ধরনের কোনো নয়েজ বা বোবো পোপো শব্দ আসবে না। এরকম ভুল আপনারা কখনোই করবেন না। এই সার্কিট বোর্ডটা কিন্তু আমরা মাত্র একশো আশি টাকায় সেল করতেছি, অরিজিনাল চুয়াল্লিশ চল্লিশের তিন ভলিউমের সার্কিট বোর্ড। এটা একশো আশি টাকায় সেল করতেছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টটি অরিজিনালটা আপনি আমাদের কাছ থেকে সম্পূর্ণভাবে নিতে পারেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা আছে, আপনারা যত খুশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো আপনারা যতগুলো প্যাকেট দেখাবো আমি আপনাদের বা মালগুলো দেখাবো সবগুলোই সেম কিসিমের মাল পাবেন, একদম সেম। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো কেমন। এর সাথে আমাদের যে ভলিউমের প্যাচগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে এবং দিয়ে রেখেছি এবং ঘাটগুলো ভেঙে দিয়েছি। আপনারা চাইলে ঘাট সহ নিতে পারেন, ঘাট ছাড়াও নিতে পারেন। এবং প্রোডাক্টগুলো দেখেন একবারে খুবই সুন্দর একটি প্রোডাক্ট, যেগুলো আপনারা দেখার পরে আপনাদের কখনোই মনে হবে না যে এই সার্কিট বোর্ডটা খারাপ হতে পারে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা সঠিক সার্কিট বোর্ড এবং অরিজিনাল সার্কিট বোর্ড চিনতে পারছেন এবং বুঝতে পারছেন। আমি আপনাদের এইটাই বললাম, যদি আপনারা অরিজিনাল সার্কিট বোর্ড কিনেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বা আপনি এরকম সেম টু সেম দেখে আপনি কিনতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অরিজিনাল বোর্ডটা পেয়ে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি এই ভিডিও থেকে অনেক সঠিক ইনফরমেশনগুলো আপনি জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং উপকার হলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই বিগত আমরা দেখতে পাচ্ছি যে আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখেন না। যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারটাকে বড় করে ফেলুন। এরকম আরও নতুন নতুন ভিডিওগুলো আনার সুযোগ করে দিন। আর আমাদের অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।